আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি। আমার ইউটিউব চ্যানেল Rukaiyar Ammuতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের ভালোবাসাতে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে। আমার নামে যে ফেক চ্যানেলটা আছে ফারহানা বিথি, সেটাতে অলরেডি ছিয়াত্তর হাজার প্লাস সাবস্ক্রাইবার। আপনারা প্লিজ ওইটাতে সাপোর্ট দিবেন না। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না একদিনও। একটু অন্যায় করেন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথাই নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। আমার কথাই বলি, যখন আমি খুবই সহজ সরল ছিলাম, যদিও এখন আমি একটু কঠোর হয়েছি, এই কারণেই আমার বলা সহজ সরল ছিলাম। তো তখন মানুষ আমাকে পেয়ে বসতো, কোনো রকম অন্যায় না করলেও আমাকে জ্ঞানী জ্ঞানী কথা শোনাতো। কিন্তু এটাও দেখেছি, যদি আমি অভাবে থাকি, না খেয়ে থাকি, তখন কাউকেই খুঁজে পাওয়া যায় না। যখন থেকে আত্মবিশ্বাস নিয়ে চলা শুরু করলাম, নিজের উপর আস্থা নেওয়া শুরু করলাম, তখন থেকে আমি হ্যাপি।
मेरे दिल के दिल के दिल के भी दिल में है तू।
আপনারা হয়তো ভাবছেন এত গরমে বিথি আপু এই ড্রেসটা কিভাবে পরেছে। বিশ্বাস করেন, এত কমফোর্টেবল যে আমি গরমেও পরে থাকতে পারছি। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিনেস ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে, চেক করে নেবেন। হিউজ কালার, হিউজ ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন আপনারা সেখানে। আর সামনে যেহেতু ঈদ, ঈদের সময় কিন্তু অনেক বিয়েবাড়ির অনুষ্ঠান থাকে, তো সেক্ষেত্রেও আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আমি আজকে চলে এসেছিলাম ব্লু সল্ট রেস্টুরেন্টে। এখানকার ডেকোরেশন আমার কাছে খুবই বেশি ভালো লাগে, তাই এখানে ফটোশুট অ্যান্ড ভিডিও করতেছিলাম। শুধু কি ডেকোরেশন ভালো হলে চলবে, খাবারের মানও তো ভালো থাকতে হবে। এখন পর্যন্ত আমি এখানে যা যা খেয়েছি প্রত্যেকটাই আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভিডিও শুট করে দিচ্ছিল সজল ভাইয়া, তো উনি খুবই সুন্দর করে ভিডিও করে দেয়, আমার খুব ভালো লাগে। আমার সাথে আরো দুইটা ভাই ছিল, একটা দেবর ছিল। সবাই মিলে আমরা একসাথে বসে এনজয় করে খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড এই প্রন স্টিকটা এত ভালো লাগতেছিল, সাথে এই লোভনীয় বার্গার, ব্লু সল্টের স্পেশাল বার্গার ছিল এটা। বানটার জন্য এই বার্গারটা আমার কাছে ভালো লাগে। আর যেটাকে ছাড়া আমার চলেই না সেটা হলো পেপসি, কোক, যেটাই বলেন না কেন। যেহেতু রেস্টুরেন্টে এখন সচরাচর কোক পাওয়া যায় না, সবাই পেপসি দেয়, তো পেপসি আপাতত হলেই হবে। ভাইরা সাথে থাকলে অনেক বেশি আমরা হাসি ঠাট্টা করি, একদমই বন্ধুর মতো। আমরা কিছু ক্রিসপি চিকেনও নিয়েছিলাম। অনেকেই বলতেছে আপু আপনাকে গুলুমুলু লাগছে। হ্যাঁ, আমার গাল দুইটা গুলুমুলু হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, আমার কাছে স্লিমিং টি আছে। আর স্লিমিং টি থাকলে আমি যতই গুলুমুলু হই না কেন ঠিক আবার কন্ট্রোলে চলে আসতে পারবো। তাই আমি কোনো চিন্তা করি না, টুকটুক করে মাঝে মাঝে একটু খেতে চলে আসি রেস্টুরেন্টে। আর বিশেষ করে ড্রেসটা পরে আমাকে একটু বেশি গুলুমুলু লাগছে, আমি কিন্তু এতটাও গুলুমুলু নই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।